দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে রয়েছে তাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের রেজিস্ট্রেশনের সময়সূচি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি করা হয়েছে। যারা রেজিস্ট্রেশনে করতে পারেনি তাদের জন্য কিন্তু নতুনভাবে আবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা রেজিস্ট্রেশনে বাদ পড়েছিলে তাদের জন্য কিন্তু নতুন করে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীতে দাখিল পরীক্ষা যারা দুই হাজার ছাব্বিশ সালে দিবে রেজিস্ট্রেশনের সময় ও ভর্তিকরণের জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে এত দ্বারা যারা মাদ্রাসা ও শিক্ষা অধিভুক্ত সকল মাদ্রাসা প্রধান ও সংশ্লিষ্ট সকল অধিদপ্তরে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদের দাখিল নবম শ্রেণীতে দুই হাজার ছাব্বিশ সালে রেজিস্ট্রেশন হতে বাতিল করা শিক্ষার্থীদের মাদ্রাসার মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি পরিশোধের এসআই পূরণের সময়সীমা বিশেষ বিবেচনায় বর্ধিত করা হয়েছে। যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দেবে তাদের জন্য নতুনভাবে আবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যারা রেজিস্ট্রেশন করতে পারেনি। তো সময়সূচিতে বলা হয়েছে অনলাইনে রেজিস্ট্রেশনের ফি জমা বা বিলম্ব সহ দ্বিতীয় সময়সূচি দেওয়া হয়েছে। চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে আগস্ট মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত সময়সূচি, অর্থাৎ চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে উনত্রিশ তারিখ পর্যন্ত এই সময়সীমা চলবে। এবং তথ্য এন্ট্রি সর্বশেষ তারিখ, অর্থাৎ তথ্য চূড়ান্তভাবে তথ্য পেমেন্ট করার সময়সীমা দেওয়া হয়েছে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এই তারিখের ভিতরে কিন্তু দাখিল পরীক্ষা যারা ছাব্বিশ সালে দেবে তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে বলা হয়েছে। একত্রিশ তারিখের মধ্যে সকল তথ্য পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। এখানে শুধুমাত্র বিলম্ব ফি দিয়ে নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে হবে। পূর্বে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের কোনো তথ্য এডিট ও ডিলিট করার সুযোগ থাকবে না। যারা এর আগে এটি তো বর্ধিত করার জন্য অর্থাৎ সময়সীমা বাড়ানোর জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিন্তু এর আগে যারা রেজিস্ট্রেশন করছে দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দেবে তাদের নাম অথবা ছবি বা অন্যান্য ডকুমেন্টস এডিট বা পরিবর্তন বা অন্যান্য ক্ষেত্রে কোনো কিছুই সুযোগ থাকবে না। শুধু যারা রেজিস্ট্রেশন করতে পারেনি তাদের জন্যই কিন্তু এই এডিট করতে পারবে এবং তাদেরটা সেভ করতে পারবে, অর্থাৎ সংরক্ষণ করতে পারবে, সব কিছুই কিন্তু করতে পারবে। শুধু এই বিজ্ঞপ্তিটি এখানে বলা হয়েছে। শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি প্রদান ও তথ্য এন্ট্রি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য অফিস সময়ের মধ্যে প্রতিষ্ঠানে ইআইএন নম্বর দিয়ে এত নম্বরে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু সব সমস্যার সমাধান পেয়ে যাবে। এই যে সব নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইআইএন ভিত্তিক নম্বর দিয়ে এই যোগাযোগ করলে সকল তথ্য বা প্রতিষ্ঠানের তথ্য পেয়ে যাবেন।